দেখে কি মনে হচ্ছে এটা? আসলে এটা হচ্ছে একটা পেয়ারা। এই পেয়ারাটা খেতে এত মজার হয়, ভিডিওটি না দেখলে বলে বোঝাতে পারবো না। এই পেয়ারার এক পিস যদি আপনি যে কেউকে খাওয়ান, দেখবেন সে আপনার এ পেয়ারা মাখার প্রেমে পড়ে যাবে। দেখতে পারছেন কতটা লোভনীয় লাগতেছে। এই ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করবেন। চলুন দেখে নিয়ে যাক এই মজাদার পেয়ারার মূল কাহিনী।
প্রথমে একটা পেয়ারা নিয়েছি। পেয়ারাটার সামনের অংশ আর পিছনের অংশ একটু কেটে নেব। এখন একটা পিলারের মাধ্যমে এর খোসাটা ছিলে নেব। এই তো আমার পেয়ারাটার খোসা ছিলা হয়ে গেছে। এখন আমি একটা ছুরির সাহায্যে এই যে মাঝখান বরাবর মুখটা কেটে নেব। একদম মাঝখান বরাবর মুখটা কেটে নিতে হবে। এই যে আমি ছুরি দিয়ে মাঝখানের উপরের অংশটা তুলে নিয়েছি।
এই কাজটা করার সময় একদম কেয়ারফুলি করতে হবে, যাতে ছুরিটা একদম নিচের অংশ পর্যন্ত না যায়।
ছুরি দিয়ে করতে সুবিধা না লাগলে আপনি চামচ দিয়েও এই কাজটি করতে পারেন। আমার কাছে মনে হচ্ছে ছুরি থেকে চামচ দিয়ে করতে বেশ সুবিধা, তাইও আমি চামচ দিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে ভিতর থেকে যে বিচি আছে বিচিগুলো বের করে নিচ্ছি। পেয়ারার ভিতর থেকে যে বিচির অংশগুলো বের করতেছি এগুলো কিন্তু একদম ফেলা যাবে না, এগুলো কিন্তু আমার কাজে আসবে। ভিতরে কোনো অংশ রাখা যাবে না। দেখতে পারছেন আমি কিভাবে বের করতেছি, এভাবে করে একদম ভালো করে বের করে নিতে হবে। এই তো আমার ভিতরের অংশগুলো বের করা হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন আমার পেয়ারার ভিতরের অংশ একদম খালি। এবার পেয়ারার ভিতর থেকে যে বিচির অংশগুলো বের করে নিয়েছিলাম এগুলো আমি একটা বাটিতে তুলে নেব। এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া। মরিচটা আপনারা বুঝিয়ে দিবেন, যে যত বেশি জাল খেতে পছন্দ করেন তত বেশি দিবেন। দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি, এক পিস আমের আচার। এখন আমি হাতের সাহায্যে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। আপনাদের কাছে যে আচার থাকে যে কোনো আচার দিয়ে এটা করে নিতে পারবেন। আমার কাছে যেহেতু আমের আচার ছিল তাই আমি আমের আচার দিয়েছি, আপনারা যে কোনো আচার দিয়ে এই কাজটি করে নিতে পারেন। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি ওই যে পেয়ারা থেকে এগুলা বের করেছিলাম ওই পেয়ারার ভিতরে আবার সবগুলো আমি ঢুকিয়ে দেব।
এই তো আমার তৈরি হয়ে গেল একদম মজাদার স্বাদের পেয়ারা মাখার নতুন একটা রেসিপি। আশা করছি আমার এই পেয়ারা মাখা রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এই পেয়ারা মাখাটা কিন্তু অনেক মজা হয়ে থাকে, একবার হলেও ট্রাই করবেন। এই তো আমার সবগুলো ফুর ভরে নেওয়া হয়ে গেছে, দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটু পরিবেশনের জন্য সামান্য একটু লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়ো উপরে দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে পেয়ারাটা কেটে দেখাচ্ছি ভিতরেরটা কেমন হয়েছে।
এভাবে করে যদি আপনি একবার পেয়ারা বানিয়ে খান, দেখবেন বারবার খেতে মন চাইবে। এই পেয়ারাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এই যে দেখতে পারছেন পেয়ারার ভিতরের সাইডটা কেমন হয়েছে। একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।